সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম কিছু গল্প তুলে ধরার জন্য। আমাদের গ্রামে মুসলিম সম্প্রদায় ও হিন্দু সম্প্রদায়ের মাঝে অনেক গভীর সুসম্পর্ক। যার যার ধর্মীয় উৎসবে একে অপরকে দাওয়াত দিয়ে থাকে। তবে এখানে দু একজন ব্যক্তির আচরণ প্রশ্নবিদ্ধ। আমি এখন দুটি ঘটনা তুলে ধরব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কিছু বুঝতে পারবেন। প্রথম ঘটনা, শারদীয় উৎসবের সময় বিকেলবেলা আমি হাঁটছি। এই মুহূর্তে একজন কাকাবাবু আমার দেখা পেয়ে বলল, কাকা দাওয়াত দেওয়ার সুযোগ পাইনি, উপস্থিত সময়ে আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করতেই হবে। আমি বললাম, কাকাবাবু আমার তো সময় খুবই কম, মাগরিবের নামাজের আজান দিচ্ছে। কাকাবাবু বলল, বাবা দাওয়াত গ্রহণ করলে খুব খুশি হব। আমি আবার বললাম, কাকা মাগরিবের নামাজের সময় চলে যাবে। কাকাবাবু আবার বলল, ঠিক আছে বাবা, একটু বসো, দু এক মিনিটের বেশি দেরি করাবো না তোমায়। এই বললে কাকাবাবু ঝটপট কয়েক পদের নাড়ু, মুড়ি ও খইয়ের মোয়া এনে বলল, যাও বাবা নামাজ পড়ো গিয়ে, আর বাসায় গিয়ে বৌমার সাথে একসঙ্গে খাইও এগুলো। এই যে সম্প্রীতির ভালোবাসা বলার মতো না। এখন আমি এখন দ্বিতীয় একটি গল্প আপনাদের সাথে উপস্থাপন করব। খুবই দুঃখের সাথে বলছি, একজন হিন্দু ব্যক্তি আমার সমাজে দ্বন্দ্ব বেঁধে দেওয়ার জন্য নেগেটিভ পক্ষকে উস্কানি, মেন্টালি সাপোর্ট, এমনকি অর্থনৈতিক সাপোর্টও দিয়ে থাকে। উদাহরণস্বরূপ, আমার পরিবারের সঙ্গে পৈতৃক জমি নিয়ে আরেকটি পরিবারের অনেক দ্বন্দ্ব। মূলত দ্বন্দ্বের মূল কারণ আমার পরিবারকে হ্যারাসমেন্ট করা। তো আমার সেই বিরোধী পার্টির পরিবার সাদুল্লাপুরের দেওয়ানি ও মাস্তান টাইপের অনেক লোককে কন্ট্যাক্ট করে। অনেক মিটিং দরবার, ওই মিটিংয়ে বাহির থেকে যারাই উপস্থিত ছিল সবাইকে একটি নির্দিষ্ট বিগ অ্যামাউন্ট পেমেন্ট দিয়েছে। এই যে অনেক টাকা পয়সার ব্যাপার, আমার সেই বিরোধী পার্টিকে তার ইমিডিয়েট পাশের বাড়ির এক হিন্দু ব্যক্তি সিংহভাগ টাকা ধার হিসেবে অন্যায়ভাবে সাপোর্ট করেছে। এখন সাপোর্ট করার কারণ যে তোমরা তোমরা লড়াই করো, মাঝখান থেকে আমার উদ্দেশ্য হাসিল করব। সম্মানিত ভাইয়ার, এই সকল নেগেটিভ ব্যক্তিকে চিনে রাখতে হবে। এই ক্ষেত্রে তার আরও অনেক দুর্বিসন্ধি উদ্দেশ্য থাকতে পারে। তো আজ এ পর্যন্তই, কথা হবে আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।